ঘুমাই এমন স্বপ্নে দেখিস আরো টাকার প্রয়োজন, সুন্দর নারী রংমহলার তবুও ভরে না মন।
ও কাকু, কাকু, অন ফেসবুকে এটা কিতা লাগাইছে?
একলা কে ফেসবুকের কি সমস্যা?
আর ফেসবুকে রিলসে ইনকাম দেয় না, এটা আপনি তো মুরব্বী মানুষ, আপনি একটু এটা ব্যবস্থা করেন, এটা বাড়ানির লেগিয়া।
হ্যাঁ, তে এইটা তো ফেসবুক হইল গা মনে হয় যে ডলার যে দিতেছে, এটি রোবটের কাছে নিয়ে দেয়, এক ডাই নিয়ে দেয়, এক ডাই নিয়ে দেয়, দিলে পরে রোবটরে কইছে যারে মনে লয় যত ভাই দেহন লাগে, যে ভাই দেহন লাগে এবার দেলাই।
হ্যাঁ, রোবটের কাছে দেয়া আছে না, আমরা তো দেয় না। হ্যাঁ
যেমন কেউ রে 1 মিলিয়নে $1.5 দিতেছে, আর যার 1 মিলিয়ন কেউ রে $10ও দিতেছে, আর কেউ রে $18ও দিতেছে, বুঝছো?
হ্যাঁ, এই সব না।
করো, এইভাবেই কাম করন লাগবো, বুঝছো?
কাকু, আমরা তো মনে করেন যে আপনারা দেখে নামছিলাম, ওহন তো ফেসবুকে যে অবস্থা লাগাইছে, আপনি কইছেন রোবটের কাছে টিয়া দিছে, রোবটের কাছে কি মার্ক জুকারবার্গের টিয়া কমে আছে নাকি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তোমার এই যে কন্টেন্ট মনিটাইজ যে দিছে না, যারা মনোর কাম করতারবো হেরারেও দিছে, যারা না করতারবো হেরারেও দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মনোর রোবটের কাছে এক ডাহি কন্টেন্ট মনিটাইজ তুই আইছে, কইছে যে এইটি যারে মনে লয় তারে দেলাই, যখন হি তো আর চোখকে তো আর এবার দেয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না না,
ওহন মনে হয় যার 300 ফলোয়ার আছে হেরেও দিলছে, হ্যাঁ, যার 1 লাখ আছে তারেও দিত মনে নাই, কারণ রোবট তো আর বুঝে না কার ফলোয়ার কতটি আছে।
কন্টেন্ট মনিটাইজটা বুঝছি বুঝছি,
বিজ্ঞান বোধ হয় এই জায়গাটা আমাদের একটু ভুল করছে আর কি।
হ্যাঁ, বিরাট বড় বড় ভুল করে আছে।
হ্যাঁ, ওহন যারে হারে এরে দিয়ালছে, ওহন যারা মনে হয় দোকানদারি করতো হেরাও নাই মরছে মাডো। তে এই যে 10 লক্ষ লুহে শুনলে পরে $1.5, তে $1.5 হইলেও কয়টি হইব?
এই সব বোন, এটা তো মাথা নষ্ট হয়ে কাকু এটা।
তো এবার কাম কিছুদিন করো, বুঝছো, করলে একটা উহিত লয় বেলা, পরে মনে হয় যে অন্য কাম তুমি করো লাগবো, অন্য কাম করতে হইলে এইটা কিন্তু করন যেত না।
হ্যাঁ, আপনি একটু ইয়ার সাথে যোগাযোগ করতেন, হ্যাঁ সাথে মার্ক জুকারবার্গ যে রোবটের কাছে যে দুইটা টিয়া দেয়,
কার লগে আমি দেই কুরবানি ঈদের পরে একটা কুরবান যাইতাম পারি, বুঝছো?
মার্ক জুকারবার্গের সাথে দেখা করার লাগিয়া কোন যান যে বাংলাদেশ অনেক মানে আছে।
হ্যাঁ হ্যাঁ, দেয়া হরানোর লাগে, হ্যাঁ হ্যাঁ, যে আপনারা ভিডিও বানাই দিতেছে, আপনারা টিয়া কামাইতেছেন তো কম না, আপনারা বিলিয়ন বিলিয়ন নিতেছেন, আমরা দিলে কষ্ট লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই সব আমরা এমবি ভরি 700-800 এমবি ভরি মাসে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, তো যাও গা, কইম না, বুঝছো?
একটু কোন যা, একটু কোন যা যে রিলসে ইনকামটা একটু দিত।
হ, ওহন আমার এই যে গান হ কপি রাইট রে, বুঝছো?
হ্যাঁ,
পুরা গান গাইলে ওখান আমি পুরা গান গাইতাম না, একটু একটু করিয়া 15-20টা একবারে গাইলবাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কাকু একটা গান একটু শোনা এলো একটু।
ঘুমাই এমন স্বপ্নে দেখিস আরো টাকার প্রয়োজন, সুন্দর নারী রংমহলার তবুও ভরে না মন।
বাহ,
এই যে একটা এই ওতানি জায়গাত কপিরাইট ধরতো না, পুরাটা যদি গাইতাম তে কপিরাইট মেরে দিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তে হেরা যত চালাকি করতেছে, আমরা অত চালাকি করতেছি। হ্যাঁ, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি,
এই যে একটু গাইছি না, আর একটা শুনবা?
হ্যাঁ, আচ্ছা, আর শুনি।
আচ্ছা, আষাঢ় মাসে বাসা পানি রে।
ও।
পুবালি বাতাসে বাদাম দেইকা চায়া তাকি, আমার নিকে আসে রে। কিরম হইছে?
চমৎকার।
অন আমি যদি ব্যাগটা গান গাই তে কপিরাইট দেলবো।
বুঝছি, বুঝছি।
আর একটা শুনবা?
হ্যাঁ, কাকু, আর আর শুনলাই।
হ্যাঁ? সব নিয়ানে রে মৌলা, সব নিয়ানে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। বাহ। মৌলায় আমার বাড়ি নিয়ানে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ানে। কিরম বুঝলা?
কাকু, বিরাট ভালো লাগছে গানটা।
আর শুনবা, অন পুরা গান যদি আমি কই, তাহলে কপিরাইট মারে।
হ্যাঁ।
অন হেরাও যেরকম চালাই করতেছে, আমরাও এরকম চালাই করতেছি।
আচ্ছা।
যেমন ধরো আরেকটা গান, এই যে কয়দিন আগে গাইলাম, এই যে পাগল হাসানের একটা গান গাইছিলাম, কপিরাইট মারে আমারে উড়াই দিছে।
হ্যাঁ। বাহ।
ওখানে আমি ব্যাগটা গাইতাম না, কারণ হেরা চালাই করতেছে, আমিও চালাই করবাম।
বুঝছি, বুঝছি। হ্যাঁ।
আন্দারপুরীর মানুষ আমি, আর আন্দারে ঘরের বাসিন্দা, ও আল্লাহ, আমি একে পাপিষ্ঠ বান্দা। ঠিক না?
হ্যাঁ কাকু।
আর গাইতাম না।
না, আপনার কাছে গান শুনলে তো মনটা বসে।
মনোরা আর গাইতাম না।
হ্যাঁ।
না, এই যে কন্টেন্ট মনিটাইজ দিয়া তোমরা যে ভিডিও বানাও, বানাইতে বানাইতে যদি মনে হয় যে বাজার না উঠে, তে তো এমনি হলাইবা।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। এমনি মানে একবারে ভাই, আমি যাইম কোনো কথা নাই।
<laughs> পরে এই যুগ যদি মনে হয় যে আমরা টিয়া দিই না, খালি আমরার দরকার, হেরারও কিছু দেওয়ান লাগবো, তাইলে তো কাজ কাম আবার শুরু করবাই, নাইলে আর কিছু করার নাই আমার, বুঝছো?
হ্যাঁ।
যাও গা।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, যাও গা। আমি লোক সালাহি গান করতেছি কিছু, বুঝছো? সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ, তাকে মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। এই যে একটু গাইছি, আর গাইতাম না, কারণ হেরা কপিরাইট মারবো, একটু একটু গাইলে আবার মাথার তোলা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার কমেন্ট করবেন, বুঝছেন? জীবনটা বাঁচানি লাগবে, বুঝছেন? সবাই ধন্যবাদ।